আমাদের উপরে জানে কেউ না যেতে পারে ওইভাবে আমরা কাজটা করি আর যত্নের সাথে কাজ করি, সেজন্য এটার মান গুণটা অনেক ভালো। এটা আমার ওস্তাদে টাঙ্গাইল থেকে শিখে আসছে, ওখানে ওই ওস্তাদের থেকে আমি এই জায়গায় শিখছি।
আপনি আপনার ওস্তাদের কাছ থেকে শিখেছেন। রসকদমের বিশেষ গুণটা কি?
বিশেষ গুণ হলো আমরা এই যে দুধটা সংগ্রহ করি অনেক ভালো দুধ, আর আমরা অনেক নিখুঁতভাবে কাজ করি, অনেক সুন্দরভাবে, অনেক পরিবেশ ভালো, আর আমরা ওই আর কি অনেক ইয়া করে কাজ করি আর কি, নিখুঁতভাবে কাজ করি, যত্নের সাথে কাজ করি, সেজন্যে এটার মান গুণটা অনেক ভালো। আমরা আসলে লাভটা সীমিত করি যে আমাদের সেলটা বেশি হোক, আরও প্রচার হোক, মানুষ যাতে জানে যে এই রংপুর বিভাগের ভিতরে এটাই সর্বপ্রথম দোকান, আর আমাদের উপরে জানে কেউ না যেতে পারে ওইভাবে আমরা কাজটা করি আর কি, সেজন্য আমরা মূল্যটা একটু সাশ্রয়ভাবে দিই আর কি।